খুব সুন্দর সুন্দর আর সাদা সাদা বেটিন্তরে অরুণোদয় দেওয়া হইছে, কিন্তু আসল হিতাধিকারী এরা বঞ্চিত হইছইন কইয়া বড় অভিযোগ উঠিছে অরুণোদয়ের মাঝে। প্রতিবাদ ইতা লইয়া সরব হইছইন চেছরি জিপির 10 নম্বর গ্রুপর নগদগ্রামর জনগণ।
কয়েকজন মণ্ডল আছইন, অরুণোদয় হেরো সবে অ্যাপ্লাই করছইন, কিন্তু অরুণোদয় সারা সুন্দর সুন্দর বেটিন্তর আইছে, বয়স্ক বিধবা বেটিন্তর কোনো বেটিন্তর অরুণোদয় আইছে না। খালি সুন্দর সুন্দর জোয়ান জোয়ান বেটিন্তর আইছে, সচ্ছল, এই পরিবার জমিদার পরিবার, বালা অবস্থা পরিবার, গড়।
অরুণোদয় 3.0 বাছাইত বেত্তালা দুর্নীতি আর অনিয়ম হইছে, এটা এক প্রকার পরিষ্কার। বিধবা, বিকলাঙ্গ, আবিয়াতি বঞ্চিত করিয়া নিজর ইচ্ছা খুশিয়ে তালিকা বানানি হইছে বরখলা শেষরি জিপির 10 নম্বর গ্রুপর নগদগ্রাম। ইতা লইয়া সোমবারে নগদগ্রামর সংবাদ মাধ্যম অরুণোদয় লইয়া প্রতিবাদর সরব হইছইন তারা। প্রতিবাদ করছেন জাকির হোসেন, মায়ন বিবি, নেসারুন নেসা, মালিকা বেগম, নূর খাতুন, কামলারুন নেসা, খাজুরুন আমরুন নেসা, আম্বিয়া বেগম, হায়াতুন নেসা, হাসান আহমেদ, তেরাবানু। তারা জানাইছইন যে আসল হিতাধিকারী এরা বঞ্চিত হইছইন, আর বিভিন্ন গাইডলাইন দিলেও বাস্তবে ইখান শেষরি জিপিত 10 নম্বর গ্রুপর নগদগ্রামও তারা অরুণোদয় তালিকা এটা আবার যাচাই করিয়া যে তালিকা দেওয়া হইছে এখানে বাতিল করার জোরদার দাবি জানাইছইন। আর না হইলে তারা আইনর আশ্রয় নিতে বাধ্য হইবা বলিয়া হুঁশিয়ারি দিছইন। দেখউক্কা বিস্তারিত প্রতিবেদন।
আমার নাম জাকির হোসেন, আমি তো বড়খলা শেষরি নগদগ্রাম, এটা 10 নম্বর যে গ্রুপ।
কোন জিপির?
10 নম্বর।
জিপি?
শেষরি জিপি। আমরার এই যে গ্রামও কয়েকজন মণ্ডল আছইন, অরুণোদয় হেরো সবে অ্যাপ্লাই করছইন, কিন্তু অরুণোদয় সারা সুন্দর সুন্দর বেটিন্তর আইছে, বয়স্ক বিধবা বেটিন্তর কোনো বেটিন্তর অরুণোদয় আইছে না। খালি সুন্দর সুন্দর জোয়ান জোয়ান বেটিন্তর আইছে, সচ্ছল, এই পরিবার জমিদার পরিবার, বালা অবস্থা পরিবার, ঘর দুয়ার বালা, ওটা পরিবার সুন্দর সুন্দর দলা দলা, দলা দলা বেটিন্তে পাইছইন। কোনো বুড়া বেটিন, খালা বেটিন, বিধবা বেটিন, অসচ্ছল বেটিন, কেউ ইতা পাইছইন না, সব বালা বালা পরিবারে পাইছইন। এক ঘরো চাইরটা পাঁচটা। এটা আমি আমার বিনম্র অনুরোধ যে আমার হেমন্ত মামার গেছে যে তাইন ওটা বন্ধ করি আপাতত ওটা ভেরিফাই করউক্কা। ও যে এক বেটি, ও যে এক বেটি, এই বেটির ফুয়া পুত্র জামাই উমাই কেউ নাই। ও বেটির এখান ইন্দিরা আবাস পর্যন্ত আইজ দিন নাই। আমরার বিধায়ক ডাক্তার রুমিনাথ যখন আসলা, তখন আমি আমার হোসেন চাচার বাড়িত আইসলা, তখন নানি রুমিনাথে টানিয়া নিয়া হারাইয়া ও বাড়িত, তখন লীলমণি পঞ্চায়েতর পিরিয়ড আসলো, তখন লীলমণি পঞ্চায়েতে রুমিনাথে ফোন করিয়া দুই বান টিন আরো নানি ম্যাডামে আরো টেকা 2000 ক্যাশ দিয়া গেছইন।
ও দিয়া আমরা আরো চান্দা বান্দা উঠাইয়া ও টিন টান লইয়া বেটিরে ঘর দুয়ার বানাইয়া দিছি। আইজ দিন পর্যন্ত ই বেটির একটা বৃদ্ধ ভাতাও নাই, অরুণোদয়ও নাই, একটা ইন্দিরা আবাসও নাই। সারা দলা দলা বেটিন্তে পাইলাইন, হ্যাঁ, সুন্দর সুন্দর বেটিন্তে পাইলাইন, বালা বালা বেটিন্তে পাই। ও একটা বেটি, ও ভাই, ও একটা বেটি, ই বেটি আইজ দিন পর্যন্ত কোনো বিয়া শাদী অইছে না। এই বেটি বেমারি বেটি, মাও নাই, বাপও নাই, ভাইয়াইনও নাই, কেউ নাই। এই বেটিটার পর্যন্ত অরুণোদয় নাই। তারপরে ইনো যত নানি বেটিন আছইন, সব বেটিন নানি বিধবা বেটিন। আর সারা অরুণোদয় পাইছইন, সারা জামাইয়ালা বউয়াইন্তে পাইলিছইন, দলা দলা বেটিন্তে পাইছইন, জোয়ান জোয়ান বেটিন্তে পাইছইন, ইতা হুরুতাও পাইলাইন। হ্যাঁ, ইতা বেটিন্তর ঘরো হুরুতাও অইছে এখন বর্তমানে। হ্যাঁ, চাকরিয়ান পরিবারও নানি অরুণোদয়র। ও চাইরটা পাঁচটা করি ওর। ও ইতা নানি বিধবা বেটিন্তর অরুণোদয় নাই। বৃদ্ধ ভাতা নাই। প্রায় ইনো প্রায় বেটিন আছইন বৃদ্ধ ভাতা নাই। ও বেটির বৃদ্ধ ভাতা নাই। তোমার আছে তো বৃদ্ধ ভাতা? ও বেটির আইজ দিন তো একটা বৃদ্ধ ভাতা নাই। বেটিয়ে ইন্দিরা আবাস, নানি ইন্দিরা আবাস এখান পাইছিল, এক কলর। ও খালি কোনো রকম ও নানি ইন্দিরা আবাস নানি বেটিরা থাকে। হ্যাঁ, ও নানি এক বেটি, বিধবা বেটি। ও বেটি, বেমারি বেটি, বিধবা বেটি। ও ঘর এখান আইজ দিন পর্যন্ত বাঁশ বেতর, কোনো ইন্দিরা আবাস নাই, কিচ্ছু নাই। হ্যাঁ। ও যে এক বেটি, ও বেটির অরুণোদয় লিস্টর নাম আইছে, নাম আওয়ার পরে সবে আমার হেমন্ত মামার চিঠি পাইছইন, ই বেটি চিঠি পাইছে না, তাইর নাম ইগু কোনবা শূন্য কাটি গেছে। একো পরিবারও চাইরটা পাঁচটা, চাইরটা পাঁচটা অরুণোদয় যেরা যেরা যেন সিলেকশন কমিটিত আসলা, আমরা লিডার অকল, যেরা কংগ্রেসর লিডার অকল আসলা, এবার আমরা ভোট দিতে সময় আমরা এবার বুঝিয়া দিমু, আমরা সব ভোট এবার বিজেপিত দিমু, একটা ভোট কংগ্রেসও দিতাম না। এবার কংগ্রেসর যে লিডার আইবো, তারে গল্লা দিয়া নানি এই নানি গাঁও থাকি নানি বাড়িয়া বার করমু। এখন আমরার দাবি অইলো যে ওটা অরুণোদয় যেটা অইছে যে মাঝখানে ওটা বন্ধ অইয়া ওটা ভেরিফাই অইতো, ভেরিফাই অইয়া জেনুইন মানষে পাইতো, জেনুইন মানষে নানি অরুণোদয় জুয়া পাইতো। যেটা বেটিন্তে হুরুতা পাইতরা বছর বছর জোয়ান বেটিন, ইতা বেটিন্তে নানি অরুণোদয় যে পাইতরা, ওটা বন্ধ অইতো। আমরার ও আর ও বিধবা বেটিন্তে পাইতা, বুড়া বেটিন্তে, সচ্ছল বেটিন্তে, ওটা বিডিও স্যারে আইয়া ওটা ভেরিফাই নানি করউক্কা। কোন বেটিয়ে কোন কোন মানুষ জেনুইন অরুণোদয় পাইতো। আমি এখন লিডার অইলাম করি আমার বাড়িত, আমার ভাইর বউ, মা, ফুফু, বাবু, এখানে সারা নানি দিলেই যেমনি। ইলাও আছে জিপির মাঝে। ওটা ভেরিফাই হোক, এলকুর অরুণোদয়টা বন্ধ থাকুক, বর্তমানে স্থগিত থাকি আমরা আমরা বিডিও স্যারে ওটা ইয়ে ভেরিফাই করুক্কা, সেক্রেটারি যেইন ভেরিফাই করা লাগে ওটা ভেরিফাই করুক্কা। দয়া করি এটা আমার বিনম্র অনুরোধ। আর আমার হেমন্ত মামার গেছে আমার বিনম্র অনুরোধ, তাইন অরুণোদয় আমরা তো সরকারের সব কিছু দের, কিন্তু আমরা ঠিকমতো সঠিক জেনুইন মানষে পান না। যে মানুষ চলাফেরা করিয়া খাইতে পারের, চলতে পারের, তার বছরো 4-5 লাখ ইনকাম, ও মানষে অরুণোদয় পার। যেটা মানষে মাগিয়া ভাত পাইতরা না, শাড়ি এখান নানি কিনতে পারেন না, ফুন্না শাড়ি ফিন্দের, ফারা কাপড় ফিন্দের, ওটা মানষে অরুণোদয় পান না। ওই বিনম্র অনুরোধ রইল আমার হেমন্ত মামার গেছে। অন্ধ মানুষ, আইজ দিন পর্যন্ত তার কোনো জোয়া নাই। ওই দেখো দুইও চোখ নাই, ওই দেখো আত নাই, মানুষটার আত নাই, তার অরুণোদয় নাই, তার হ্যান্ডিক্যাপ কিছু নাই। ওইটা ব্যাপার কিতা? তার এখান ঘর নাই।
একজন মানুষর কমাস কম একজন মানুষর খরচ লাগে, এখনকার যুগে 100 টাকার উপরে লাগি যায় খরচ। আর আমি তো ইলা বেনিফিট পাইয়ার না, এটা বহুত দিন থাকি ওলা চলিয়া যাইয়ার, বুঝছেন নি? আর আমার হেমন্ত মামার গেছে অনুরোধ, আমরা যত আতুর লুলা হ্যান্ডিক্যাপ আছইন, তারারে ওলা মাসো 3-4 হাজার, 5 হাজার করে দিলে মোটামুটি একটা পুষাইব। আমি একটা পাই আর কি, কয়দিন থাকি এগু বন্ধ হয়ে গেছে, ওলা 4 মাস হওয়ার। 1250 পাই, 1250 পাই, এগু ডেইলি 30 টাকাও করি পড়ে না, বুঝছেন?
তখন 1200 মানে পাও নি?
পাস নি?
হ্যাঁ, এগুলো 4 মাস থেকে বন্ধ হয়ে গেছে।
কেন বন্ধ হইল কেন?
কি জান বন্ধ হয়ে গেছে, কিতার লাগি জানি না ব্যাপারটা। আমি ব্যাংকো যাই, জিজ্ঞাসা করবো।
এই বেটির অরুণোদয় লিস্টের নাম আইছে। আমরার অঙ্গনবাড়ির কর্মী আনিয়া তাইন ফরম উরম দিয়া গেছইন, শিলচর লইয়া গেছি, বাস দিয়া, আজ আইছইন, হিমন্ত মামা আইছইন, হনো প্রোগ্রামও মিষ্টি একটা ডাব্বা আনি দিছইন। আইজ দিন পর্যন্ত এই বেটির অ্যাকাউন্টে কোনো টাকা হমাইছে না। অ্যাকাউন্ট সারা জো করিয়া, ওইটা কোনবায় যায়, কে কাটে, আমরা ওটা জানতাম। হ্যাঁ।